রণক্ষেত্রে পরিণত হয়েছে খুলনা। খুলনায় কোটা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। নিউ মার্কেটে পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে ভিতরে ঢুকে পড়ে।
আমার কি হবে তাই
আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয় এবং বিভিন্ন জায়গায় সড়কে অবরোধ, অগ্নিসংযোগ সহ ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। সেখানে কিন্তু এক কথায় রণক্ষেত্রে পরিণত হয়েছিল খুলনা এবং এই ধরনের পরিস্থিতি আসলে আগে কখনো দেখা যায়নি। তাদের একটি দাবি যে তাদের যে নয় দফা দাবি দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা ঘরে ফিরে যাবেন এবং আগামী রোববার থেকে কিন্তু তারা সারা দেশে লাগাতার যে অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে, তারা চার তারিখ থেকে কিন্তু একযোগেই তারা অবরোধ করবে যদি যতক্ষণ পর্যন্ত সরকার তাদের এই যৌক্তিক দাবি মেনে আনবে এবং তাদের এই দাবির সঙ্গে কিন্তু একত্রতা প্রকাশ করে বিভিন্ন সমাজের লোক লোকজনদের এখানে দেখা যায়। কিন্তু দেশের এই ক্লান্তি লগ্নে সচেতন মহলের একটি দাবি, সরকার দ্রুতই ছাত্রদের এই যৌক্তিক দাবি মেনে নেবে। তাহলে একদিকে যেমন ছাত্ররা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, অন্যদিকে দেশের স্বাভাবিক অবস্থা দেশও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, এমনটাই প্রত্যাশা সকলের। শেখ শিহাবুদ্দিন রুবেল।